আজকে ভাই পানির দামে খাট দিছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা।
ভাই আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা? কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হলো মেহগনি কাঠ আর হলো মালয়েশিয়ান প্রসেসিং উড।
গ্যারান্টি কত বছরের ভাই?
গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি হলো বিশ বছর। সিঙ্গেল অটো এরকম বাড়ি দিয়ে মাল কিনবেন।
ওরে ভাই রে,
এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। শাহী মডেল ভাই, এই যে মালের একটু গেট আপ দেখেন, ফিনিশিং দেখেন, তারপরে মাল কিনবেন।
কি ভাই? ওরে ভাই রে ভাই, two two one, এটার দাম কত রাখবেন?
পাঁচ সিটের ভাইয়া, two two one, এটার দাম হলো নয় হাজার টাকা। এই যে ভালোবাসার লাভ দেওয়া দেখছেন, এই যে ভিতরটা দেখেন কিরকম মাল, চার হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই, ভালোবাসার লাভ। ওরে ভাই রে, দেখবেন ভাই
এই আন্তনে যেটা নেবেন একই প্রাইস সাত হাজার। এটা হলো ময়ূর খাট।
কালেকশন আছে ভাই, ময়ূর মডেল, চোদ্দ গোলাপ ভাই, আগে না ছিল তেরো গোলাপ।
জি ভাইয়া, চোদ্দ গোলাপ। এই যে দেখেন তেরো গোলাপ, এটা হলো চোদ্দ গোলাপ, সাত হাজার টাকা।
দেখবেন
ভাই ড্রেসিং টেবিল তো এখানে সিরিয়াল, এই দেখেন আপনি এদিক তো সিরিয়াল সব ভাই, অভাব নাই।
সবই আছে।
এখানে তো আছে, ওই দোকানেও গাদাই নিয়ে আছে।
এগুলো কয় সিটের সোফা সেট বানাচ্ছেন ভাই?
এটা হলো ছয় সিটের ভাইয়া, এটা হলো তিন সিট, এটা হলো ওয়ান সিট, ওই হলো টু সিট।
আচ্ছা আচ্ছা, আর ওটা
এটা হলো শাড়ি ড্রেসিং, একের ভিতরে দুই।
শাড়ি কি এটা ভাই?
এই দেখেন, এই যে একের ভিতরে দুই, এটা হলো ছয় হাজার টাকা।
এটা কি গোল্ডেন দিয়ে সাজাচ্ছেন নাকি ভাই?
গোল্ডেনের সাজান না, গোল্ডেন সাজান না। এই যে দেখেন ভিতরে বাইরে কালার করা, চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, চার হাজার পাঁচশো, ছয় হাজার, তিন পাল্লার সুকেস।
এই স্পেসটা দেখেন। তারপর এটা কত রাখবেন? তারপর এটা কত রাখবেন? আর নিচের দিকে দুই পাল্লা দুই ডয়ের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই।
জি ভাইয়া, জি জি।
এগুলো কি আপনার শোরুমে এসে কিনতে পারবো বা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবো?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে যেথায় বাংলাদেশের যে প্রান্তে নিতে মন চায় ওদিকেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। একটু ঠিকানাটা বলে দেন।
ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার, ছয় নম্বর দোকান।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইয়ের শোরুমটাও ভিজিট করতে পারেন।
জি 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 ভাই জি।
তো ভাই আজকে শুরু করবেন কি ভাই?
এই যে আজকে ভাই পানির দামে খাট দিছি, একবারে অলরেডি পানির দামে খাট।
পানির দামে সত্যি দিবেন তো ভাই?
এই যে সত্যি দেখেন, এই যে খাট ভাই দেখেন, এই যে খাটের ফিনিশিং গুলো একটু দেখেন, মাঝখানে দুইটা করে টাসা, ডাবল ডাসা, পাঁচ ফিট বাই সাত ফিট।
কি এটা ভাই? এটা কি ডাবল ডাসা? কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হলো মেহগনি কাঠ আর হলো মালয়েশিয়ান প্রসেসিং উড।
গ্যারান্টি কত বছরের ভাই?
গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি হলো বিশ বছর, একবারে লিখিত ভাবে গ্যারান্টি।
মেমোতে লিখে দিবেন। এই খাটের দাম কত রাখবেন?
এইটার দাম ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি ভাইয়া, এই খাট সাড়ে পাঁচ হাজার টাকা।
এই খাট মাত্র সাড়ে পাঁচ হাজার, নাকি ফোন দিলে বলবেন ছয় হাজার?
না না না, সাড়ে পাঁচ হাজার।
এই দামই থাকবে, কথা সত্য ভাই?
জি ভাইয়া, সত্য কথা।
এই পিছনে তো আরেকটা খাটে কালেকশন আছে, ডায়মন্ড মডেল।
এই যে এটা ডায়মন্ড খাট। জি ভাইয়া, এই যে ডায়মন্ড খাট, মাঝখানে পাঁচ ফিট সাত ফিটের মধ্যে দুইটা করে ডাসা থাকবে, ডাবল ডাসা।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ, মানে মিডিয়াম সাইজ হলো ডাবল ডাসা। এর ফিটনেস কত আছে ভাই?
এটা হলো পাঁচ ইঞ্চি ফিটনেস।
পাঁচ ইঞ্চি ফিটনেস।
জি ভাইয়া, এটা হলো সাত হাজার টাকা, মাত্র সাত হাজার কাস্টমারের।
এইটা কত রাখবেন? মাত্র সাত হাজার। ডেলিভারি খরচটা ভাই বহন করতে হবে নিজ খরচে।
জি ভাইয়া, নিজ খরচে।
এই দিক থেকে আরেকটা খাটে কালেকশন আছে ভাই, ময়ূর মডেল।
এটা হলো ময়ূর খাট। জি ভাইয়া, এই যে মালের ফিনিশিং দেখবেন, গেট আপ দেখবেন, তারপরে মাল কিনবেন।
ভাই এত সুন্দর ফিনিশিং,
জি ভাইয়া, এই যে মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া।
ডাবল ডাসা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এবং সিঙ্গেল কেলাম হবে, সেমি বক্সের মোটা কেলাম।
জি ভাইয়া, কেলাম, এই যে মোটা কেলাম, মোটা কেলাম। জি ভাইয়া, এটা সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখবেন? মাত্র সাত হাজার। এই দামই তো ভাই।
এই যে এই পাশে আছে, মাত্র সাত হাজার টাকা।
এইটা কত রাখবেন? আর এটা কি স্বর্ণ লাগাই দিয়েছেন?
আরে ভাই এটি হলো গোল্ডেন দেওয়া, গোল্ডেন ভাই।
গোল্ডেন লাগাই দিয়েছেন।
জি ভাই, সাত হাজার।
এটার দাম মাত্র, এটা কি পাইকারি দামে দিচ্ছেন নাকি ভাই?
পাইকারি, পাইকারি, একটা নিলে পাইকারি, দশটা নিলে পাইকারি, গাড়ি ভরিয়ে নিলে পাইকারি, গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়াটা ভাই বহন করতে হবে।
জি ভাইয়া।
আর এদিক থেকে আরো কিছু খাটের কালেকশন দেখাতে ভাই।
এই যে এই পাশে খাট আছে শাহী খাট, শাহী মডেল ভাই।
শাহি মডেল কি ভাই?
এই যে মালের একটু গেট আপ দেখেন, ফিনিশিং দেখেন, তারপরে মাল কিনবেন।
ওরে ভাই রে ভাই, মানে রং ধনু সাত রং এই খাটে।
এই খাটে এই যে এই মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, পায়া পোয়া মেহগনি কাঠ, জমিনটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উড।
হুম হুম আর ও আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং উড এই নকশাটা হবে।
জি ভাইয়া, জি মেহগনি কাঠের।
আর এটা পায়েটাই হবে মেহগনি কাঠের। এই খাটের দাম কত রাখবেন?
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এত বড় খাট ছয় হাজার পাঁচশো, মিডিয়াম সাইজের, মাত্র ছয় হাজার পাঁচশো।
হাজি ভাই, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, ছয় হাজার পাঁচশো।
পিছনে তো আরেকটা আছে ভাই, এটাও একই দাম, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, এই যে ছয় হাজার পাঁচশো, একই দাম। খালি স্ক্রিনশট দেবেন, মাল পাইবেন। এই যে এই পাশে চোদ্দ গোলাপ, এই যে দেখেন তেরো গোলাপ, এটা হলো চোদ্দ গোলাপ, চোদ্দ গোলাপ আপডেট বাড়ে।
আচ্ছা এই দিক থেকে আরেকটা আছে ভাই, চোদ্দ গোলাপ। ভাই আগে না ছিল তেরো গোলাপ, এইটা চোদ্দ গোলাপ, মানে দিন যায় আপডেট বাড়াই। এটা কি লেগ সাইড?
এটা হলো লেগ সাইড, পাঁচ ইঞ্চি হলো থিকনেস।
ও আচ্ছা আচ্ছা, এবং হেড সাইডে কালেকশনটা দেখেন,
জি ভাইয়া, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া হয় দেখেন।
ডাবল ডাসা থাকবে, একদম কিং সাইজের।
জি ভাইয়া, কিং সাইজের।
এইটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হলো দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার।
এত বড় খাট দশ হাজার, মাত্র দশ হাজার।
আগে আসিল এগারো হাজার বারো হাজার বেশি, এখন একবার কমাই দিছি দশ হাজার, দশ হাজার টাকা ঈদ উপলক্ষে মাত্র দশ হাজার।
মানে কুরবানি ঈদ উপলক্ষে মাত্র দশ হাজার। গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়া কাস্টমারের, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কাস্টমারের
ভাই আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে।
দিলেই হবে। এই সাইড থেকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই,
ভাই ড্রেসিং টেবিল তো এখানে সিরিয়াল, এই দেখেন আপনি এদিক তো সিরিয়াল সব ভাই, অভাব নাই।
সবই আছে।
এখানে তো আছে, ওই দোকানেও গাদাই নিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এদিক থেকে এই যে এটা কি ভাই, মানে ম্যাগনেট?
এই যে ড্রেসিং টেবিল দেখেন ভাই, ম্যাগলেট,
ও আচ্ছা আচ্ছা, এই অটো অটো ম্যাগনেট,
এই দেখছেন, ছেড়ে দিলে একবারে কমপ্লিট। নিচে দিয়ে কিন্তু দুইটা ডয়ের।
দুটো ডয়ার হবে।
জি ভাইয়া, সিঙ্গেল বারান্দা মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এটা হবে সিঙ্গেল বারান্দা। এইটার প্রাইস কত রাখবেন? মাত্র চার হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল ভাই রে ভাই, মাত্র চার হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো।
আর এই যে একটা ড্রেসিং টেবিল আছে ভাই, শাড়ি কি এটা ভাই, মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, একটা কিনলে দুইটা হয়ে যাবে।
এটা হলো শাড়ি ড্রেসিং, একের ভিতরে দুই। এই দেখেন, এই যে একের ভিতরে দুই। জি ভাইয়া, একের ভিতরে দুই। এই যে এই পাশে কিন্তু আরো একটা পাল্লা আছে।
সেলফ সিস্টেম দেখেন, কসমেটিক বক্স।
জি ভাইয়া, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত রাখবেন? মাত্র ছয় হাজার পাঁচশো। এত বড় ড্রেসিং টেবিল।
জি ভাইয়া।
আচ্ছা এই ছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
এ ভাই এদিকে তো আলমারি আছে, আলমারি আছে টু পার্টের।
এই যে টু পার্টের, এটা কি ভাই ড্রেসিং টেবিল নাকি ভাই?
এই দেখেন ভিতরটা, হ্যাঁ এটা হলো গ্লাস।
গ্লাস।
জি ভাইয়া, এই যে দেখেন এদিকে আসেন, এই যে দেখেন ভিতরে বাইরে কালার করা।
ও এই স্পেসটা দেখেন, মানে একই ফিনিশিং।
ওই যদি জি ভাইয়া কোনো কাস্টমার যদি বলে যে ভাই ভিতরে ফাঁকুন্দা পরে, টাকা সাথে সাথে রিটার্ন।
জি জি জি, আচ্ছা রিটার্ন।
জি ভাইয়া, দুই পাল্লা।
এটা হবে দুই পাল্লার, সামনে ড্রেসিং, ভিতরে আলমিরা।
জি ভাইয়া, এটার দাম হলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত রাখবেন? এগারো হাজার পাঁচশো, দুই পাল্লা আলমিরা।
জি ভাইয়া, দুই পাল্লা আলমারি। এই যে দুই, জি ভাইয়া, এই যে দেখেন ভিতরে এক কালার করা।
এইদিকে আরেকটা আছে ভাই, এইটা আবার কি ডিজাইন বানাচ্ছেন ভাই? ওরে ভাই রে ভাই, স্পেসটা দেখেন সুন্দর কিন্তু, এবং দেখেন একদম সলিডের মধ্যে।
এটা জায়গাও কিন্তু ভিতরে অনেক জায়গা, সলিডের ভিতরে।
এইটা কত রাখবেন ভাই?
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো ভাইয়া, একই দাম।
এটা এগারো হাজার পাঁচশো, একই দাম। এটা তিন পাল্লার সুকেস, আর নিচের দিকে দুই পাল্লা দুই ডয়ের।
তিন পাল্লার সুকেস। হ্যাঁ জি ভাই, এই যে এই যে এই যে ডয়ের দুইটা, দুইটা ডয়ার দুইটা পাল্লা।
এত বড় ডয়ার পাল্লা। আচ্ছা,
আবার এটা কিন্তু কেরিন, এই যে দুই ভাবে কেরিন করতে পারবেন, দুই পাটের।
মানে দুই ভাগে ভাগ করতে পারবো।
জি ভাইয়া,
আর ভিতরের ফিনিশিং বাইরে ফিনিশিং একই থাকবে।
একই থাকবে।
এটার প্রাইস কত রাখবেন?
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। এই দামই থাকবে তো ভাই?
জি ভাই।
না ফোন দিলে বলবেন এগারো হাজার।
না না, আমি এটা আমরা করি না ভাইয়া, এটা অন্য অন্য লোকেরা করে, আমরা করি না।
এই দামে মানে কোথা কাজে হান্ড্রেড হান্ড্রেডে এক থাকবে।
একশো বারে এক থাকবে।
হ্যাঁ, এই দিক থেকে একটা খাটে কালেকশন দেখেন তো ভাই, Roller model.
এই যে খাট, এটা হলো রোলার খাট। জি ভাইয়া, এই যে এই যে এই যে দেখছেন গেট আপটা দেখছেন, মালের গেট আপ দেখে তারপরে মাল নেবেন,
অবশ্যই আগে জিনিস দেখবেন তারপর টাকা দিবেন, কারণ আপনি টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, ওই কারণে আপনি দেখে শুনে কিনবেন, ঠকবেন না আপনি কিনে।
তারপরে টাকা দিবেন। জি ভাইয়া, জি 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 জি।
এটা কি হেড সাইডে কালেকশন?
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
ও আচ্ছা আচ্ছা, একই থাকবে।
এটা হলো মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের, জমিনটা প্রসেসিং উড।
আর
এই যে এই যে প্রসেসিং উড। জি ভাইয়া, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
প্রসেসিং ওটার হবে। এটার দাম কত রাখবেন? মাত্র সাত হাজার। পিছনে তো আরেকটা কালেকশন আছে ভাই, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, মানে এই যে দুইটা আছে, দুইটা কালার, হালকা কিছু নকশা পরিবর্তন হবে, দাম মাত্র সাত হাজার।
জি ভাই, এই যে দেখেন, এই অন্তনে জেনে নেবেন মাত্র সাত হাজার টাকা। জি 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 জি, মাত্র সাত হাজার টাকা।
একই দাম থাকবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, এই যে তিন প্যাডের সুকেস, এই যে ফিনিশিং দেখেন।
এদিকে তিন পাল্লার একটা সুকেস দেখান, এই ভিতরে ফিনিশিংটা দেখে একটু ভাই। এই যে দেখেন
তারপরে এই যে এটা কিন্তু বিক্রি দেখছেন, এই যে এই যে স্টিকার লাগানো।
এমন ফার্নিচার, এটা কোথায় বিক্রি করলেন ভাই?
জি ভাইয়া, এটা নোয়াখালী।
এই ড্রেসিং এ যদি ওয়াল শোকেস যদি কেউ চায় ভাই?
হ্যাঁ দিতে পারবো, আমার কারখানা আছে, দেওয়া যাবে, অসুবিধা নেই।
ও আচ্ছা, কারণ নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি জি জি,
আর নিচে হবে দুইটা ডোর দুইটা পাল্লা। এটার দাম কত রাখবেন?
দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো ডেলিভারি কাস্টমারের।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, ডেলিভারি কাস্টমার বহন করতে হবে। এই যে লাভ ডিজাইন একটা ওয়াল শোকেস আছে ভাই, ভালোবাসার লাভ।
এই যে ভালোবাসার লাভ দেওয়া দেখছেন, এই যে ভিতরটা দেখেন কিরকম মাল, দেখে মাল কিনবেন।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, উপরে হবে তিন পাল্লা, নিচে দুইটার দুই পাল্লা, এটা তো দুই ভাগে ভাগ করতে পারবো।
জি ভাইয়া, হ্যাঁ এটা এটি প্রত্যেকটা মালই দুই ভাবে ভাগ করতে পারবেন।
এইটার দাম কত রাখবেন ভাই?
দশ হাজার পাঁচশো, একই দাম।
একই দাম, শুধু ডিজাইন নকশা আলাদা।
জি ভাইয়া, ঘরে বসে মাল পাইবেন।
একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
এই যে এই পাশে রোলার কাঠ, ছয় ফিট সাত ফিট।
এটা কি ছয় ফিট সাত ফিট রোলার মডেল?
জি ভাইয়া, দেখছেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, তবে গোল্ডেন মোল্ডেন না, ডিজাইন দেওয়া, খোদাই করা ডিজাইন,
ভাই রে ভাই, এই স্মুথ ফিনিশিং করা আছে। এটা হবে হেড সাইড এবং লেগ সাইড একই থাকবে।
একই থাকবে।
এটার দাম কত রাখবেন?
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই, এটা কি গোল্ডেন দিয়েছেন ভাই?
এই যে দেখেন, এই অন্তনে যেটা নেবেন একই প্রাইস সাত হাজার।
মাত্র সাত হাজার।
এই যে দেখেন, মাত্র সাত হাজার।
এই যে দেখেন একই দাম, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাইয়া, মাল পাইবেন,
দাম মাত্র সাত হাজার টাকা, যেটা খুশি ওইটা নিতে পারবেন।
ওইটাই নিতে পারবে। এই যে এই যে এই যে এই যে রাজা খাট, হ্যাঁ রাজা মডেলের খাট,
এটা রাজা মডেল। আচ্ছা আচ্ছা, দেখেন আগে কিন্তু রাজা বাদশারা ব্যবহার করতো।
এটাও কিন্তু বিক্রি হয়ে দেন, ওই যে ওই যে স্টিকার লাগানো। এটা দেবে মিরপুর তেরো নম্বর।
ইমন ফার্নিচার।
জি ভাইয়া, হ্যাঁ এইটা মিরপুর তেরো নম্বর।
আচ্ছা, বিক্রি হয়েছে। এটা কোথায় বিক্রি করলেন? এটা যদি কেউ নেয় ভাই?
মালের কোনো অভাব নাই, মাল তো ওই দোকানও ভরা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফুল বক্সের না সেমি বক্সের ভাই?
সেমি বক্স ভাই, লেগ সাইড।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। আচ্ছা, ম্যাট্রেস সহ কত আর ম্যাট্রেস ছাড়া কত?
ম্যাট্রেস ছাড়া হলো দশ হাজার টাকা, ম্যাট্রেস লয়ে হলো চোদ্দ হাজার টাকা।
আর ম্যাট্রেস সহ নিলে চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া, যার যেরকম ইচ্ছা এরকম নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যার যেরকম ইচ্ছা ওইরকমই নিতে পারবেন। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
কালেকশনের তো অভাব নাই। এই যে এই যে এই যে এই যে অর্ডব দেখছেন, সিঙ্গেল অর্ডব, এরকম বাড়ি দিয়ে মাল কিনবেন, দেখছেন, আতুর দিয়ে বাড়ি দেবেন, ভাঙ্গিয়ে দেবে না, ভাঙ্গিয়ে গেলে টাকা রিটার্ন।
এই যে একটা ওয়াইড্রোব দেখছিলাম ভাই, সিঙ্গেল ওয়াইড্রোব। ওরে ভাই রে ভাই, এত দূরে বাইরে দিলেন, টাকা রিটার্ন।
হ্যাঁ, খালি সাইডটা এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
এইটার প্রাইস কত রাখবেন? মাত্র চার হাজার পাঁচশো।
পানির দামে দিছি না, পানির দাম।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবেন কিন্তু।
এই যে বড় অর্ডার, মাকুসা মাকুসা মাকুসা, এই যে পাঁচটা ডয়ার, এই যে পাঁচটা ডয়ার একটা পাল্লা।
মাকড়সা এটি সাইড পাঁচ ডয়ের ভাই, একটা পাল্লা হবে।
জি ভাই, ফিনিশিংটা কি দেখছেন?
ফিনিশিংটা দেখেন অস্থির ফিনিশিং কিন্তু।
দেখে মাল কিনবেন।
এইটা কত রাখবেন ভাই?
এটা হলো ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, একই দাম।
মাত্র ছয় হাজার। এর নিচে তো আরেকটা আছে ভাই, একই দাম, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
শুধু স্ক্রিনশট দিবেন।
ভাই এদিক থেকে কিছু খাটে কালেকশন দেখেন আমাদের ভাই।
এই যে খাট, এটা হলো ডায়মন্ড খাট, ডায়মন্ড।
ডায়মন্ড মডেল, এটা হবে হেড সাইডে কালেকশন, এটা হবে লেগ সাইড।
জি ভাইয়া, এটা হলো লেগ সাইডের।
ডাবল ডাসা কটা দিয়েছেন ভাই?
এই যে মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, প্রত্যেকটা মালে আমার দুইটা করে ডাসা দেওয়া।
ও আচ্ছা, ডাবল ডাসা। এইটার দাম কত রাখবেন?
এটার দাম হলো আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার। এর তো আরো কালার আছে ভাই, যেটা নিবে ওটাই আট হাজার।
এই সিরিয়ালে তুমি যেটা নিবেন আট হাজার। ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, এক একটা এক এক ডিজাইন, আপনি যেটা নিবেন আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভিডিও গুলো দেখে নিতে পারবো, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারেন।
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, এই দিক থেকে আরো কিছু কালেকশন দেখেন আমাদের ভাই।
এই যে এই পাশে ভাই কালেকশন তো অভাব নেই, কালেকশন বহুত কালেকশন।
অবশ্যই অবশ্যই
এই যে এটা হলো, এই দেখেন, এই যে এই যে পিকনিকটা কিন্তু পাঁচ ইঞ্চি, কেউ কারো মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সব এটার উপরে রাখতে পারবেন।
পাঁচ ইঞ্চি হুম রাখতে পারবেন। আর এদিকে ফিটনেস কত আছে ভাই?
হ্যাঁ, রাইখে ঘুমাইতে পারবেন। এটা হলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
জি ভাইয়া, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
এটা হবে হেড সাইড। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম হলো দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এটা মাত্র দশ হাজার। এর পাশাপাশি তো আরেকটা একই দাম থাকবে।
এটাও দশ হাজার, একই দাম।
পিছনে তো আরো আছে ভাই,
আরো আছে, যেইটা নিবেন একই দাম, একই দাম দশ হাজার, মাত্র দশ হাজার।
একই দাম, মাত্র দশ হাজার। এটা কি সিঙ্গেল ওয়াইড্রোব ভাই?
সিঙ্গেল ওয়ার্ডরোব, খালি চারটা ডয়ার।
শুধু চারটা ডয়ার হবে।
এই যে মাল এরকম দেখা এরকম বাড়ি দিয়ে মাল কিনবেন, দেখে হুনে বাংলা টাকা রিটার্ন নেয়া।
ওরে ভাই, ভাঙলে টাকা রিটার্ন, শুধু চার ডয়ার হবে।
হ্যাঁ, খালি সাইড ডয়ার।
উপরে তো আরেকটা ডিজাইন আছে ভাই, দুটো কি দাম একই?
এই যে এই পাশে আর এক ডিজাইন আছে, একই দাম চার হাজার পাঁচশো।
কত করে রাখেন ভাই? যেটা খুশি ওটা নিতে পারবে।
যেইটা খুশি এটা নিতে পারবেন, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, এই যে এই পাশে আছে পাড়ি সাইজ, পাড়ি পাড়ি মডেল, পাড়ি মডেল।
বড় সাইজের ওয়াইড্রোব, পার্টি মডেল, পাঁচ ডয়ের এক পাল্লা।
জি ভাইয়া, পাঁচ ডয়ের একটা পাল্লা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা ওয়াইড্রোব ভাই।
মাল কিন্তু এই যে দেখে কিনে তারপরে কিনবেন। দেখছেন দেখছেন, আতুর দিয়া বাড়ি দেবেন, আতুর দিয়া।
এই রে ভাই, সাউন্ডটাই অন্যরকম। এইটা কত রাখবেন ভাই?
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার। এই যে ভাই রে ভাই, মাকড়সা ডিজাইন।
এই যে মাকুসা, মাকুসা, এই যে দেখছেন, হেভি মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা মানে প্রত্যেকটাই হেভি মজবুত। এটাও তো পাঁচ ডয়ের এক পাল্লা, সবটাই মানে বড় বড় সাইজ।
এটা পাঁচ ডয়ের একটা পাল্লা, এটা হলো সবচেয়ে বড়টা, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
এইটা কত রাখবেন? ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার। এই দামই থাকে তো ভাই, আমি ফোন দিলে বলবেন সাত হাজার।
জি ভাইয়া, না না ওডি ভাই আমরা করি না। ওডি যদি যারা করে হেরা এই সমস্ত কাম করে, যারা ওই যে মনে করেন বুকু সুকু দেখাইয়া অন্য দামে কেনে, আমরা এটি করি না ভাই।
আচ্ছা, এটার দাম মাত্র ছয় হাজার,
মাত্র ছয় হাজার। এই যে এই যে বড় এনে এ আছে ওই আছে, যেটা নিবেন মাত্র ছয় হাজার, একই দাম থাকবে।
একই দাম থাকবে। শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ এই যে নিচে দুইটা ডয়ার আছে, সামনে একটা পাল্লা আছে।
আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন দেখেন। এটা কি দুই ডয়ের একটা হবে? হুম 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 আচ্ছা, দুই ডয়ের এক পাল্লা, বাইরে ফিনিশিং একই থাকবে।
জি ভাইয়া, দেন এই যে এই যে মালের ফিনিশিং দেন, গেটআপ দেন, তারপরে মাল কেনেন, সমস্যা নাই।
এটার দাম কত রাখবেন?
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল ভাই।
জি ভাইয়া, হ্যাঁ এটা হলো রিং মডেল।
আর এখানে রিং মডেল, আর মিররটা দেখেন লং মিরর।
এই যে এই পাশে আছে ভাই ড্রেসিং টেবিল তো অনেক, দেখছেন কেমনে রাখছি, মাল জায়গা নাই।
ওরে ভাই, মানে একটার উপর আরেকটা।
হ্যাঁ একটার উপরে আরেকটা, এটাও চার হাজার পাঁচশো, একই দাম।
এইটা কত? লাভ মডেল নাকি ভাই? একই দাম। এটা ডাবল বারান্দা একটা আছে ভাই।
এই যে ডাবল বারিন্দা ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ভাই রে ভাই, মাত্র ছয় হাজার। ওরে ভাই রে ভাই, দেখেন মাত্র ছয় হাজার টাকা, ডাবল বড।
এই যে দেখেন, জি ভাইয়া, ডাবল।
আচ্ছা এদিকে
একের ভিতরে দুই। এই যে দেখেন দুইটা ডয়ার কত বড় বড়, মাত্র ছয় হাজার টাকা।
ও আচ্ছা, এটার দাম মাত্র, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই, এটা মাত্র সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
এটা হলো সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার। জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো।
তারপর একটা কত রাখবেন? ছয় হাজার পাঁচশো, একই দাম, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, একই দাম, খালি স্ক্রিনশট দেবেন।
আচ্ছা ভাই, এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, অনেকেরই পছন্দ আছে ভাই, বেডরুম প্যাকেজ চাই, কোনো সমস্যা নাই,
জি ভাইয়া, হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই তো। না না, খালি অর্ডার করবেন পাইয়ে যাবেন, অসুবিধা নেই।
ঘরে বসে মাল পাবেন, আর ডেলিভারি খরচ কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল ঘরে বসে পেয়ে যাবেন।
এইদিকে তো অনেক সোফা সেটের কালেকশন আছে ভাই, এইগুলো কয় সিটের সোফা সেট বানাচ্ছেন ভাই?
জি ভাইয়া, জি জি। এটা হলো ছয় সিটের ভাইয়া, এটা হলো তিন সিট, এটা হলো ওয়ান সিট, ওই হলো টু সিট, ছয় সিট।
আচ্ছা আচ্ছা, আর ওটা এই ছয় সিট, ছয় সিটের সোফা সেটের দাম কত রাখবেন?
চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
এই যে মাল দেখে কিনবেন, মালের উপরে উঠে লাফাইয়া কিনবেন, এরকম লাফাইবেন, এরকম লাফাইয়া তারপরে মাল কিনবেন।
ছয় সিটের সোফা, ওরে ভাই রে ভাই রে ভাই, দাম মাত্র চোদ্দ হাজার।
মাত্র এটা চোদ্দ হাজার, ছয় সিটেরটা চোদ্দ হাজার।
এই ছয় সিটের সোফা সেট। এটা কি পাঁচ সিটের ভাই?
এটা হলো পাঁচ সিটের ভাই, এটা হলো সেগুন কাঠের, এটা হলো সেগুনের।
আচ্ছা আচ্ছা, দেখেন, ও এটা হবে সেগুনের হাতা, এটাও পাঁচ সিটের,
হ্যাঁ, হাতা হলো সেগুনের। এটার লগে পাঁচটা বা কুসু বালিশ পাবেন।
পাঁচটা কুসুম বালিশ, এটা হবে two two one, পাঁচ সিট।
জি ভাইয়া, two two one. জি ভাইয়া, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া।
এইটার দাম কত রাখবেন? মাত্র ষোলো হাজার, ডেলিভারি খরচ কাস্টমারের।
জি ভাইয়া, ডেলিভারি খরচ কাস্টমারের।
এদিক থেকে তো আরো কালেকশন আছে ভাই
ভাই কালেকশন তো অভাব নাই, অভাব নাই। এই যে দেখেন, এই যে পাঁচটা বালিশ পাবেন এই এই সিটের লাগে।
এই সোফার সাথে। আর এদিক থেকে একটা ড্রেসিং টেবিল কালেকশন আছে ভাই,
এই যে ড্রেসিং টেবিল দেখেন ভাই, ওই ঘরের তো দেখে শেষ করতে পারি না। এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, চার হাজার পাঁচশো, ছয় হাজার, মাত্র ছয় হাজার, একের ভিতরে দুই, ছয় হাজার, ছয় হাজার।
চার হাজার পাঁচশো। তারপর এটা কত রাখবেন? তারপর এটা কত রাখবেন? মাত্র ছয় হাজার। এটা কত রাখবেন? তারপর এটা কত রাখবেন? একই দাম।
জি ভাইয়া, এই যে সোফা সেট, মালের উপর উঠে এরকম লাফাইবেন, এরকম লাফাইবেন, যদি ডাইট বাজার টাকা রিটার্ন।
এদের সোফা সেট দেখছিলাম ভাই, ওরে ভাই রে ভাই, দেখি তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের হবে ভাই?
এটা হলো পাঁচ সিটের ভাইয়া, Two two one.
Two two one. এটার দাম কত রাখবেন?
এটার দাম হলো নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার। এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
এই যে দেখেন, এই যে কালেকশনের অভাব আছে।
এটা কি দুই সাইডে সোফা সেট?
হ্যাঁ, দোনো সাইডে সোফা সেট।
দুটো তো দুই কালারের আছে ভাই।
জি ভাই, দুই কালারের আছে, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ওই কালারে নিতে পারবেন।
যে যেই কালার চাইবে সেই কালারই দেওয়া যাবে। হ্যাঁ, ওই কালারই দেওয়া যাবে।
আচ্ছা, এটা তো টু টু ওয়ান পাঁচ সিটের হবে।
জি ভাইয়া,
এটা কি টি টেবিল রাখছেন ভাই?
এটা টি টেবিল আছে,
আচ্ছা, এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেটের দাম কত রাখবেন ভাই?
এটার দাম হলো ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি ভাইয়া, টি টেবিল সহ দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
টি টেবিল সহ, টি টেবিল সহ ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, চোদ্দ হাজার, একই দাম ভাইয়া, একই দাম, একই দাম।
টি টেবিল ছাড়া নিলে চোদ্দ হাজার। এই যে পাশাপাশি তো আরেকটা আছে ভাই, একই দাম, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, হ্যাঁ ডাইনিং টেবিল তো চার চেয়ারের, ছয় চেয়ারে দেওয়া যাবে।
এই দিক থেকে একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই, এটা হবে চার চেয়ারের, ছয় চেয়ারে চাইলে ভাই। আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এই গ্লাসের ভিতরে খাড়াইতে পারবেন, গ্লাস ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন প্রাইস?
এইটার দাম হলো বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। এটা কয় সিটের সোফা সেট বানিয়েছেন ভাই?
এটা হলো ছয় সিটের ভাইয়া।
ছয় সিটের।
জি ভাই, এটা ছয় সিটের,
এটা হবে টু সিট ওয়ান সিট, আর ওইদিকে হবে আচ্ছা এই মোটরও ছয় সিট।
থ্রি সিট, ছয় সিট, এটার দাম চোদ্দ হাজার।
এটার দাম কত? চোদ্দ হাজার।
জি ভাইয়া, এই যে এই পেশা আছে।
এই যে দেখেন গ্রামীণ চেক, এটার দাম কত রাখবেন?
জি ভাইয়া, নয় হাজার, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার। এটা কি গোল্ডেন দিয়ে সাজাচ্ছেন নাকি ভাই?
গোল্ডেনের সাজান না, গোল্ডেন সাজান না, নয় হাজার পাঁচশো টাকা সেমি বক্স, নয় হাজার পাঁচশো কাস্টমারের পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ভাই সেমি বক্সের নয় হাজার পাঁচশো। ডেলিভারি খরচ কাস্টমার, আর অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে এক হাজার। তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হলো ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার ছয় নম্বর দোকান।
ইমন ফার্নিচার।
ওই যে আমার সাইনবোর্ড আছে, ওই যে সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা, এছাড়া ভিউয়ার্স ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রবাসী ভাইরা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, দেশি ভাইরা চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করতে পারেন।
জি ভাইয়া।
তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।